হ্যালো গাইস, দেখুন আমার মা আজকে নারকোল ফাটাচ্ছে। আজকে আমাদের বাড়ি কুলি পিঠে হবে।
বন্ধ করো। এখন
এই দেখুন বন্ধুরা,
নারকেল ফাটানো হয়ে গেছে, এবার কুড়াবে,
নারকোল ফাটানো হয়ে গেছে। এবার
কুড়াবো,
কুড়াবে,
কুড়িয়ে পুর বানাবো, পুলি পিঠের মধ্যে দিবে।
কুড়িয়ে পুর বানাবে, কুলি পিঠের মধ্যে দেবে।
বন্ধ
হ্যালো বন্ধুরা, এই দেখো নারকোল কুড়াচ্ছে এখন।
বলো।
আমার মা এখন নারকোল কুড়াচ্ছে।
দেখুন বন্ধুরা, আমার নারকোল কুড়ানো হয়ে গেছে। এবার আমি নারকোলগুলো পুর বানিয়ে নেব। এই যে কড়ার মধ্যে আমি নারকোলগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি চিনি দিয়ে দেবো, কয়েক চামচ চিনি দিয়ে দেবো। স্বাদ মতো চিনি দিয়ে আমি পুরটাকে বানিয়ে নেব। আর একটু গুড় দিয়েছি আমি অল্প করে, মানে গুড় আর চিনি মিশিয়ে আমি পুরটা বানিয়ে নেব। ভালো করে মাখিয়ে আমি উনুনের উপর দিয়ে পুরটা বানিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে আমি ওভেনের উপর দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে পুরটা বানিয়ে নেব। এখানে আমি চিড়ে নিয়ে নিয়েছি 250 মতো। এই চিড়েটা আমি ভালো করে ধুয়ে নেব, জল দিয়ে ভালো করে চিড়েটা ধুয়ে নেব। দুবার, দু তিনবার, চারবার জল দিয়ে ভালো করে আমি চিড়েটা ধুয়ে নেব। আমার পুরটা বানানো হয়ে গেছে। এবার আমি রেখে দিয়ে এবার দেখুন বন্ধুরা, আমি চিড়েগুলো যে ভিজিয়ে রেখেছিলাম, আমি চিড়ের পুলি বানাবো, দুধ পুলি, চিড়ের দুধ পুলি। এই যে ভিজিয়ে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে। এটা আমি ভালো করে মাখিয়ে নেবো। এর মধ্যে একটু চিনি দেবো, দিয়ে ভালো করে চিড়েটা চটকিয়ে মাখিয়ে একটু নরম হলে একটু ময়দা। দেখুন বন্ধুরা, আমি একটু লবণ, হাফ চামচ লবণ আর চিনি দিয়ে এই যে আমি এটা ভালো করে চটকিয়ে একটা ডো বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার ডোটা বানানো হয়ে গেছে। এই যে আমি এবার পুর দিয়ে ওই কুলিগুলো বানিয়ে নেব, কুলি পিঠেগুলো। এই যে এটুকু এটুকু লেচি করে আমি পুরগুলো এই পুর ভরে কুলি পিঠেগুলো বানিয়ে নেব। একটু একটু করে লেচি কেটে নেব। এই যে বাটির মতো করে এর মধ্যে পুর ভরে দেব, দিয়ে কুলি পিঠেগুলো এই যে বাটির মতো করে আমি বাটির মতো করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পুর দিয়ে পিঠেগুলো তৈরি করে নেব। এই যে এভাবে আমি পিঠেগুলো বানিয়ে নেব। এই যে আমি আবার আর একটা বানিয়ে নিচ্ছি, পুর ভরে দিচ্ছি, নারকলের পুর। ভালো করে মুখটা আটকে দেবো যাতে না খুলে যায়। এইভাবেও বানানো যাবে। দেখ আর একটা ডিজাইন আর কি, এই যে একটা ডিজাইন হলো এটা।
দেখুন বন্ধুরা, এখন আমার মায়ের পিঠে বানানো প্রায় হয়ে গেছে।
আমার দেখা এইটা দেখ।
এই দেখুন আমার মা কি করে পিঠে বানায়। ওই দেখুন।
বন্ধুরা, আমার পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। এবার আমি তেল গরম করে কড়ার মধ্যে ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে পিঠেগুলো দিয়ে ভেজে ফেলবো। এই যে দিয়েছি, এবার এগুলো ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টে দিয়েছি, কত সুন্দর হচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি আর একবার দিয়ে দিয়েছি। এবার সবকটা ভেজে আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি দুধের মধ্যে ভিজাবো দুধটা। এই যে এখানে জল গরম করতে দিয়েছি। আমি আমুল দুধের প্যাকেট, আমুল দুধ দিয়ে আমি দুধটা গুলিয়ে আমি তারপরে দুধের মধ্যে ভিজাবো। এই যে আমার এই দুধটা আমার গোলানো হয়ে গেছে। এবার আমি জাল দেবো গুড় দিয়ে। দেখুন বন্ধুরা, দুধটা আমার ফুটে গেছে। এবার এর মধ্যে আমি গুড় দিয়ে দেবো। গুড় দিয়ে আমি আবার ফোটাবো। দেখুন বন্ধুরা, আমার দুধটা ফুটে গেছে। আমি এবার ফ্লেভারের জন্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো দিয়ে আমি ভালো করে দুধটা ফুটিয়ে নেব। নিয়ে তারপর পিঠেগুলো আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এবার পিঠেগুলো দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। দুধটা আমার ফুটে গেছে। এবার দুধের মধ্যে আমি পিঠেগুলো ফুটিয়ে নেব।
কত?